দাউ দাউ করে জ্বলছে আগুন। একটি মস্ত বড় পাঠাগারের ভিতরে লেলিয়ান শিখা গিলে খাচ্ছে রাশি রাশি বই, হাজার হাজার লক্ষ লক্ষ বই। এই খিদে যেন অনন্ত। একের পর এক বই মিলিয়ে যাচ্ছে আগুনের লেলিয়ান শিখাতে, তবুও সেই আগুন কোনো মতেই নিভছে না। শেষ পর্যন্ত তিন মাস পরে নিভল আগুন। পুড়ে ছাই হয়ে গেছে সমস্ত পাঠাগার, পাঠাগারে থাকা সমস্ত বই। আজও এই দৃশ্যের কথা ভাবলে গা শিউরে ওঠে সারা দুনিয়ার। নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতন শিক্ষা প্রতিষ্ঠান ভূভারতে আর ছিল না। প্রায় আটশো বছর ধরে কেবল ভারত নয়, বিভিন্ন দেশের মেধাবী ছাত্রছাত্রীদের শ্রেষ্ঠ আশ্রয়স্থল ছিল এই বিশ্ববিদ্যালয়। কিন্তু শেষ পর্যন্ত জ্ঞানের এই মহৎ প্রতিষ্ঠানকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল তুর্কি যোদ্ধা মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। কিন্তু কেন কেনই বা ধ্বংস হতে হয়েছিল নালন্দাকে? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন মূল ভিডিওতে আসার আগে একবার নালন্দা বিশ্ববিদ্যালয়ের গৌরবের কথা জেনে নিই। নালন্দা শব্দটির অর্থ জ্ঞানের অন্তর্প্রবাহ। এমন সমার্থক নামকরণ সত্যিই অভাবনীয়। যদি কোনোদিন টাইম মেশিন আবিষ্কার হয় তাহলে একবার ঘুরে আসা যেত সেই সময়কার প্রাচীন নালন্দায়। কিন্তু তা যখন নেই, মনে মনে ইতিহাসের পাতাকে স্পর্শ করে ঘুরে আসাটাই ভালো। এক জমজমাট শিক্ষা প্রতিষ্ঠান, যাকে বলা হতো মহাবিহার। পড়ুয়া শিক্ষকের গমগম ছিল সর্বত্র। ওই বুঝি বেজে উঠছে নালন্দার নাকারা। দরজা পেরিয়ে ভিতরে ঢুকে আসছেন এক চৈনিক ছাত্র, নাম ছিল হিউয়েংসান। তার লেখনির মধ্য দিয়ে সেই হারিয়ে যাওয়া নালন্দা বিশ্ববিদ্যালয়কে আবার ফুটে উঠতে দেখেছি। আজ ভাবলে অবিশ্বাস্য লাগে, হাজার হাজার বছর আগে সেই নালন্দায় পড়ত হাজার দশেক ছাত্র, দেড় হাজারের মতন শিক্ষক সেখানে পঠন পাঠন করাতেন। চীন, জাপান, কোরিয়া, ইন্দোনেশিয়া, পারস্য, তুরস্ক, শ্রীলঙ্কার মতো নানান দেশ থেকে মেধাবী পড়ুয়ারা ভিড় জমাত এই নালন্দা বিশ্ববিদ্যালয়। তবে সুযোগ পাওয়া খুব একটা সহজ ছিল না, দিতে হতো কঠোর পরীক্ষা। একেবারে মূল পর্বে উপস্থিত থাকতেন কোনো কোনো শিক্ষকও। নানান শাস্ত্র থেকে কঠিন প্রশ্নের মোকাবিলা করতে হতো। বেশিরভাগ ছাত্রই চান্স পেতেন না, যারা সুযোগ পেতেন তাদের শ্রেষ্ঠত্ব ছিল তর্কেরও অতীত। শিক্ষকেরাও ঠিক তেমনটাই ছিল। এমনও শোনা যায় আর্যভট্টের মতন গণিতবিদ ছিলেন একসময় এখানকার অধ্যক্ষ। বাসুবন্ধু, ধর্মপাল, নাগার্জুন, পদ্মসম্ভব, হিউয়েংসানের মতন নাম জড়িয়েছিল এই প্রতিষ্ঠানের সঙ্গে। চারশো সাতাশ খ্রিস্টাব্দে রাজা কুমারগুপ্তের আমলে বৌদ্ধ ভিক্ষুকেরা নির্মাণ করেছিল এই বিশাল আকার শিক্ষা কেন্দ্রটির। বৌদ্ধ ধর্মের গবেষণার ধর্মচর্চাই ছিল এখানে প্রধান। পাশাপাশি পড়ানো হতো হিন্দু দর্শন, বেদ, ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, বিজ্ঞানের আরও কয়েকটি বিশেষ বিশেষ বিষয় এখানে পঠন পাঠন করানো হতো। বিশ্ববিদ্যালয়ের খরচ চলত রাজার অনুকূল্যে। মেধা এবং একমাত্র মেধাই ছিল এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার একমাত্র চাবিকাঠি। এমনকি রাজপরিবারের কোনো সদস্য এক্ষেত্রে পক্ষপাতিত্বের কোনো সুযোগ ছিল না। পড়ার জন্য কোনো রকম বেতন দিতে হতো না পড়ুয়াদের। উল্টে দুশোটি গ্রাম থেকে তাদের জন্য আসত ঘি, দুধ, মাখন, নানান পুষ্টিকর খাদ্য। এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম গর্ব ছিল এখানকার পাঠাগার, নাম ছিল ধর্মগঞ্জ। এখানে ছিল তিনটি অতিকায় বহুতল বিশিষ্ট ভবন। ভবনগুলির নাম ছিল রত্নসাগর, যার অর্থ রত্নের সাগর, রত্নদাবি, যার অর্থ রত্নের সমুদ্র, রত্নরঞ্জক, যার অর্থ রত্নখচিত। সব মিলিয়ে কত বই এখানে ছিল তা না জানা গেলেও লক্ষ লক্ষ বই ছিল বলেই অনুমান করেন ইতিহাসবিদরা। বলা হয় উপনিষদের কয়েকটি অংশের আসল পাণ্ডুলিপিও ছিল এখানে। আর এই সমস্ত অমূল্য সম্পদগুলো শেষ পর্যন্ত আগুনে ঝলসে গিয়ে প্রায় ছাইয়ে পরিণত হয়েছে। আসলে হানাদারের প্রকোপে আগেও পড়তে হয়েছে নালন্দা মহাবিহারকে। চারশো পঞ্চান্ন থেকে চারশো সাতষট্টি খ্রিস্টাব্দের মধ্যে তৎকালীন হুন সম্রাট মিহিরকুল হামলা চালায় এবং বিপুল ক্ষতিগ্রস্ত হয় এই বিশ্ববিদ্যালয়টি। সেটা সমুদ্রগুপ্তের আমলে ঘটেছিল। তিনি নতুন করে ঢেলে সাজায় নালন্দাকে, উল্টে আরও বেড়ে যায় শিক্ষা প্রতিষ্ঠানটির পরিধি। এরপর সপ্তম শতাব্দীতে এখানে হামলা চালায় বাংলার হানাদার গৌড়দাস রাজবংশ। এই আঘাতও সয়ে নিয়েছিল নালন্দা, কিন্তু শেষ পর্যন্ত আটশো বছরের এই প্রতিষ্ঠানটিকে ধ্বংসের কবলে পড়তে হয়েছিল উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তার বাহিনী নিয়ে আছড়ে পড়ল অধুনা বিহারের এই অঞ্চলে। রাতারাতি খাকা শ্মশানে পরিণত হয় জ্ঞান এবং মেধার এক অনন্ত ভাণ্ডার। কিন্তু কেন? আসলে উত্তর ভারতে হামলা চালানোর সময় অসুস্থ হয়ে পড়েছিল খিলজি। সেই সময় সেখানকার এক রাজা তার চিকিৎসা ব্যবস্থা করলেও শেষ পর্যন্ত শরীর আর ভালো যাচ্ছিল না হানাদার সম্রাটের। এর উপর ওপর খারাপ হচ্ছিল তার শারীরিক অবস্থা। এই সময় তাকে কেউ একজন উপদেশ দেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়ুর্বেদের প্রধান রাহুল শ্রীভদ্রকে তার চিকিৎসার জন্য নিয়ে আসতে। কিন্তু খিলজির তাতে সময় ছিল না। ভারতের কোনো চিকিৎসক তার স্ত্রী কিংবা প্রভুদের থেকে বেশি যোগ্য এমনটা বিশ্বাস করতেন না তিনি। কিন্তু শেষ পর্যন্ত তার অসুখ সারাতে সেই আয়ুর্বেদ শাস্ত্রের রাহুলকে ডাকা হয়। কিন্তু সেই সঙ্গে খিলজি জেদ ধরেন, এক অভূতপূর্ব শর্ত দিয়ে বসেন। তার শর্ত, তিনি কোনো রকমের ওষুধ খাবেন না। এই রকমের শর্ত শুনে এক পাও পেছননি রাহুল। তিনি খিলজিকে কোরআনের একটি পাতা পড়তে দিলেন, আর এতেই যেন ঘটে গেল ম্যাজিক। আসলে কোরআনের ওই পাতাটি পৃষ্ঠায় ওষুধ লাগিয়ে রেখেছিলেন রাহুল। অজান্তে সেই ওষুধ ছাড়িয়ে তুলেছিল খিলজিকে। ক্রমে তিনি পুরোপুরি চাঙ্গা হয়ে যান। স্বাভাবিকভাবে এতে তারা রাহুলের উপর দারুণ খুশি হয়, পুরস্কার দেওয়ার কথাও বলেছিল। কিন্তু হলো তার ঠিক উল্টোটা। তুর্কি হানাদার বুঝতে পারলেন ভারতের চিকিৎসা শাস্ত্র তুরস্কের চিকিৎসা শাস্ত্রের থেকে বেশি যোগ্য, ফলে তার সব রাগ গিয়ে পড়ল নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওপর। ব্যাস, এরপরই তিনি হামলা করে বসলেন মহাবিহার নালন্দার উপর। তারপর কি হলো তা ভাবলে আজও শিউরে ওঠে সাধারণ মানুষ। এত বছরের উপলব্ধি, জ্ঞান চর্চা, মেধা জ্বলে পুরো ছাই হয়ে গিয়েছিল। সেই সঙ্গে হাজার হাজার বৌদ্ধ ভিক্ষুককেও জীবন্ত পুড়িয়ে মারা হয়, কারো কারো মাথা কেটে ফেলে দেওয়া হয়। যারা বেঁচে যান তারাও পালিয়ে যান সেখান থেকে। চোখের সামনে ধ্বংস হয়ে যায় সমগ্র নালন্দা বিশ্ববিদ্যালয়। খিলজির রাগের পিছনে সবচেয়ে জনপ্রিয় মিথ্যি সত্য নাকি ইতিহাসের আড়ালে তা আজও রয়ে গিয়েছে। তবে যে কারণেই থাক, হানাদারদের অক্ষম ক্রোধের ফলে যে ক্ষতি হয়েছিল তা কেবল ভারতবর্ষের নয়, সমগ্র এশিয়ার শিক্ষা জগৎকে ধ্বংস করেছিল খিলজি। আজও ইতিহাসপ্রেমী মানুষের সংবেদনশীল মন চোখের সামনে দেখতে পায় এক মহান শিক্ষা প্রতিষ্ঠানের শরীর কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন করেছিল সে যুগে রাজা। যতবার নালন্দা ধ্বংসের সৃষ্টি ফিরে আসে ততবারই যেন লজ্জায় কুকড়ে যায় এবং যেতে হয় সেই সভ্যতাকে। বন্ধুরা, কেমন লাগলো নালন্দা সম্পর্কে জেনে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।